হোমের ছাত্রকে এবং মাকে মিনিবাসে উঠতে না দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। ক্ষমা চাইল প্রশাসন। ক্ষমা চাইল মিনিবাস সংগঠন। দুর্গাপুরের দয়ানন্দ এলাকার একটি বেসরকারি হোমে পড়াশোনা করে পানাগড়ের বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু। সোমবার সেই বিশেষভাবে চাহিদা সম্পন্ন ছাত্রকে নিয়ে পানাগড়ে দাঁড়িয়েছিলেন বাস ধরে স্কুলে আসার জন্য। তখনই একটি মিনিবাস ওই মহিলাকে দেখে থামে। তারপরে বিশেষভাবে সক্ষম ছাত্রকে দেখে বাসে উঠতে দেয়নি। তারপরেই বিশেষভাবে সক্ষম ছাত্রর মা সমস্যায় পড়েন। পরে কোন রকমে অন্য গাড়িতে করে দুর্গাপুরের দয়ানন্দের হোমে আসেন। বিষয়টি নিয়ে হোমের আধিকারিকদের জানান। এই ঘটনা জানাজানি হতেই সোশ্যাল মিডিয়ায় গর্জে ওঠেন বুদ্ধিজীবী সমাজ। অভিযোগ যায় দুর্গাপুর মহকুমা প্রশাসনের কাছে। অভিযোগ যায় রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে। তদন্তে নামে মহকুমা শাসক। মিনিবাসের কর্মীদের দুর্ব্যবহার করেছে ওই বিশেষভাবে সক্ষম ছাত্রের মাকে বলে প্রশাসনের আধিকারিকরা জানতে পারে। কেন দুর্ব্যবহার করা হয়েছে ওই মহিলার সাথে মিনিবাস সংগঠনের কাছে জানতে চাই মহকুমা প্রশাসন। ভুল স্বীকার করে মিনিবাস সংগঠন। বুধবার দুপুর তিনটের সময় আঞ্চলিক পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ, জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় মিনিবাস মালিক এবং সংগঠনের কর্মকর্তাদের নিয়ে হোমে পৌঁছান। বিশেষভাবে সক্ষম ছাত্রের মায়ের কাছে এবং হোমের আধিকারিকদের কাছে হাত যোগ করে ক্ষমা চান তারা।
আজকে আমি একরকম মানুষ যেরকম ভুল করেছি, ওনার মা একরকম, বাচ্চা একরকম। বাচ্চা এ কিন্তু ভগবানের স্বরূপ, কারণ একে সবটা দেয়নি ভগবান, নিজের কাছে কিছু রেখে নিয়েছে। এই বাচ্চাটা যদি কেউ সেবা করতে পারে সেটা কিন্তু ভগবানকে সেবা করা হয়, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। আমি আপনাকে সবসময়, আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে আছি, সঙ্গে রাজীব থাকবে। এবং স্কুলের যা দেখছি অবস্থা, ও ইয়ে বিল্ডিংয়ের সাথে কথা বলছে।
না না, আমাদের বিল্ডিং হয়ে গেছে।
কালকে বাসের মালিকরা গেছিল, কালকে বোধ হয় বাচ্চাটা স্কুল আসতে পারেনি বা গ্রামের বাড়িতে যোগাযোগ করতে পারেনি।
হয়তো কালকে ওয়েদারটা খারাপ ছিল।
সেই জন্য আমরা খুব অনুতপ্ত। আমাদের মন্ত্রী মশাই প্রদীপ মজুমদার দা আমাকে বারবার ফোন করে বলেছেন যে তুমি এই ব্যাপারটা নিয়ে দেখো, ভবিষ্যতে যেন না হয়। আর আগামী দিনে ওনাকে আমার হয়ে কথা দেবে, আমরা ওনার পাশে থাকব। মন্ত্রী মশাই নিজেও কথা দিয়েছেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, আপনারা এতদূর ভেবেছেন আমাকে, আমার বাচ্চাদের
আমি তড়িঘড়ি রাজীবকে দশ মিনিট আগে
ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, কিছু আমার
পুরো বিল্ডিং হয়ে গেছে তো
আমি আপনাকে একদম জোরাত করে
নিজস্ব করিনি করেছে ডিসেবল।
জমা করে জাস্ট রিটার্ন করেছেন বোধহয়।
ব্যাপার ছিল, আমার বাচ্চাটাকে দেখেও খারাপ লাগে।
উনিও তো বোধহয় আপনার সাথে যুক্ত, ওই শরৎচন্দ্র রোডের ওপর থাকে, আমি ওর নামটা ভুলে যাচ্ছি।
না, শরৎ শরৎচন্দ্র।
ওনার সাথে মাঝে মাঝে কথা হয়, বলছিলাম ঠিক আছে, ওটা কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পানাগড় থেকে আসেন, ঠিক আছে, আসেন পানাগড় থেকে দু তিনজন আসেন, ঠিক আছে। আর এই আয়ুষ্মান কোথায় গেল?
পানাগড়ে কোথায় থাকে?
আর একটি ছোট্ট বাচ্চা আসে ওই বাসেই আমার তো ওরাও এই ধরনের সমস্যা ফেস করছে, কিন্তু মা বাবা মেনে নিয়েছে ব্যাপারটা নিয়ে, অ্যাডজাস্ট করে নেয়।
স্কুলে আসি, স্টার স্টার স্কুলে আসি। স্টার স্কুল বলতে তোমার এটা ওই দয়ানন্দর পাশেই, সবারই সামনে বলছি না, আমি এসডিও সাহেবের সঙ্গে কথা বলছি।
তো প্রবলেমটা তো আমাদের একটা সামাজিক সমাজ, এটা নিয়ে অভিযোগ করা যায় না এগুলো নিয়ে। এই এত বড় ছেলেকে যদি কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে তো আর কোলে কেন দাঁড়াতে হয় না?
বলুন বাসের ব্যাপারে কতখানি কি করবে।
এবারে যা বলার স্টাফদেরকে কালকে বলে দিয়েছি, ভালো মতনই বলে দিয়েছি।
হ্যাঁ,
এবারে পানিশমেন্টের ব্যাপার করা হচ্ছে। আমি ওদের ইউনিয়নের সেক্রেটারিকে বলে দিয়েছি, তো দেখছি ওরা কী করবে।
একটু ব্যবস্থা না, তাদের একটুখানি আমি ব্যবস্থা নিচ্ছি।
কালকে আমরা এলাম, ওকে দিয়ে দেখাবো।
আমি আপনাকে যে টাইমে দুটো তিনটে বাস বাস পরপর এলে তাকে অন্তত ইনফরমেশনটা দিয়ে রাখবেন, এরকম একটি বাচ্চা আসবে, ওর মা নিয়ে আসে, তো দুটো সিট যেন দেয়।
অ্যাকচুয়ালি এটা বলি আমাদের, ধরুন দুর্গা স্টেশনে বাসটা আসছে তো, ধরুন আগেই হয়তো উঠে গেল কোনো লেডিস, কোনো
আরে সাহেব শুনুন, বিকল্প রাস্তা আমি এক্ষুনি করে দিচ্ছি, এক্ষুনি করে দিচ্ছি, এক্ষুনি করে, কিচ্ছু বলার দরকার নেই, কিচ্ছু বলার দরকার নেই, আমি বিকল্প ব্যবস্থা করে দিচ্ছি।
পনেরো টাকা বলে রাখতে হবে। আচ্ছা,
আমাকে চার দিন সময় দেন। চার যে কোনো গার্জেন, যে কোনো গার্জেন, যে কোনো বাচ্চা মিনি বাসে উঠলে বুঝতে পারবে এই সিটটা।
হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে, ওই যে ওই ওই যে ছোট্ট বাচ্চাটি আছে,
আমি আমি বিকল্প বলছি কেন, প্রশাসন লেভেল বা আমাদের লেভেলে আমরাও কিন্তু নয়, আমরা তার বিকল্প রাস্তা অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কোনো অসুবিধা নেই।
একশো কষ্ট করে কাজ একটু দাঁড়িয়ে ব্যাপারটা ঠিক আছে, ওরাও কত কষ্ট করে আসে।
না না, খুব বেলাটা
একটি একটি বাচ্চা আসে আপনার ওই ভীম ধরুন না, তো এখন ব্যাপারটা যে ও হয়তো কোনোদিন অভিযোগ করেনি আমাদের কাছে, ফেস করলেও হয়তো অভিযোগ করেনি আমাদের কাছে, বলেনি।
ছিল বলে
কালকেও একটুখানি যারা আগামী দিনে এই ধরনের, আর অন্তত আমার বাড়ির পাশের লোক অসুবিধা নেই বিষয়টা।
আপনি একদম নাম্বার নিয়ে রাখেন, চব্বিশ ঘন্টা। প্রতিবন্ধী সমস্ত সিট থাকে, দুটো মিনি বাস বন্ধ রাখতে বলে কেউ লেখেও না।
জল খাওয়া যায়?
আমি স্যার যতগুলো মিনি বাস হবে, আমি আপনার আমার ব্যাংক থেকে, আমি ব্যাংকের নামও বলবো না।
গতকাল আমাদের এখানে আমি একটি যে স্কুল চালাই, যা প্রতিবন্ধীদের স্কুল দুর্গাপুর স্টার নামে, আমি তার সম্পাদক গৌতম ভট্টাচার্য। গতকাল একজন মা যে বানাগড় থেকে আসে একটি তার সেরিব্রাল পালসি ছেলেকে নিয়ে, কষ্ট করেই আসে, তো সে বাসেই আসে, সরি ঘটনা ঘটনা পরশু দিন। তো পরশু দিন ও ফেরার সময় এই স্কুলে আসার সময় ও সিটি সেন্টার থেকে বাসে চাপে, যেমন সে রোজ চাপতে সেরকমই গেছিলো। তো চাপতে গিয়ে তো ওকে দেখে বাসটা দাঁড়িয়েও ওকে তোলেনি, চলে গেছে বাসটা। তো ফলে ও একটু সাফারিংসের মধ্যে পড়ে, পরে আবার দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করার পর আবার পরের বাস ধরে আসে। তো স্বাভাবিক কারণে এই ব্যাপারটা এসে আমাকে জানায় যে আমাকে আমি যেহেতু প্রতিদিন, ও যদি প্রতিদিন যা যাওয়া আসা করে, তো ফলে ওকে চেনে সবাই, এমন নয় চেনে না। এবার এটা সামনে আসার পর আমি জানাই, একটু সোশ্যাল মিডিয়াতেও জানাই, আমার পরিচিত মানুষজনদের কাছেও জানাই। তারা ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করে এবং জিনিসটা নিয়ে উপরতলায় যাদের যাদের কাছে কাছে যাওয়া হয় মৌখিকভাবে তাদের কাছে পৌঁছেছে। তো আজকে সবাই বাস সংগঠনের কর্তৃপক্ষের লোক এবং আমাদের উত্তম মুখার্জিবাবু, উনি এআরটিও, এরা সবাই এসেছিলেন আমার সঙ্গে কথা বলতে। আমরা অত্যন্ত ওনারা অত্যন্ত আন্তরিক এবং মানবিকভাবে আমাদের সাথে কথা বলেছেন। বলছেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে বলে মনে হয় না, হবেও না, আমরা প্রত্যাশা করি তাই। আমরাও সে অর্থে বিরাট অভিযোগ জানিয়েছি নয়, একটা সামান্য আমরা তা আবেদন করেছিলাম যেন এই ঘটনাগুলো বাচ্চাদের মায়েদের সঙ্গে না হয়। আজকে ওনারা সমাধান করেছেন এবং বলে গেছেন, আশা দিয়ে গেছেন যে এই ঘটনা ভবিষ্যতে কোনোদিন হবে না।
আর কি আপনার নাম?
আমার নাম গৌতম ভট্টাচার্য, আমি দুর্গাপুর স্টারের সম্পাদক, প্রতিষ্ঠাতা সম্পাদক।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কাছে যেটা অভিযোগ গেছিলো, এসডিও সাহেবের কাছে এই অভিযোগটা এসেছিলো যে একটা বাচ্চাকে, সেরিব্রাল পালসির বাচ্চাটাকে মিনি বাস থেকে নাকি নামিয়ে দেওয়া হচ্ছে। তো সেটার ব্যাপারে এসডিও সাহেবের নির্দেশ মতোই আমরা এখানে এসেছিলাম, গোটা ব্যাপারটা জানলাম এবং সেক্ষেত্রে মিনি বাসের যারা মালিক এবং ওই বাসের যিনি মালিক তিনিও এসেছেন, তিনি এখানে ক্ষমা চাইলেন এখানে। এবং সব সবথেকে বড় কথা কি, তার সাথে আমরা এই ভবিষ্যতে ব্যাপারটা হবে না, এটা আমরা একটা মানে অঙ্গীকার করেই যাচ্ছি। হ্যাঁ, এবং এটাই হচ্ছে আমাদের বলার।
স্যার, আপনার নামটা?
আমার নাম দেবাশিস ঘোষ, এআরটিও।
সেদিনকে বাসটা আসছিলো, তো বাসটাকে আমি হাত দেখিয়েছি, বাসটা দাঁড়িয়েছে। তো সেই মুহূর্তে আমি আমার ছেলেকে নিয়ে আমি বাসে উঠতে গেছি। সেই সময় কন্ডাক্টর বা ড্রাইভারকে বললো যে ওরা যাবে না, এরকম বলে বাসটা চলে গেল।
মানে আপনাকে
না, আমাকে বাসে চাপায়নি।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি পানাগড় থেকে আসছিলাম।
কি মিনি বাস ছিল?
হ্যাঁ,
তারপর আপনি কোথায় জানিয়েছিলেন?
আমি তারপরে স্যারকেই বলেছি।
আপনার
হ্যাঁ, ওনার
কারা এসেছিল আজকে আপনার কাছে?
আমি ঠিক জানি, প্রশাসনের লোকরা এসেছিলেন আর বাসের মালিক ওরা ওনারা এসেছিলেন, এসে ক্ষমা চেয়েছেন আর বললেন যে ধরনের ঘটনা আর হবে না।
কারা এসেছিলেন? কি নাম আপনার?
আমার নাম আমার নাম স্বপ্না মণ্ডল।